মানে আপনার
অবাজান, অবাজান,
ও ওই কি রে জাহাঙ্গীরানি রে, হ্যাঁ কি একই লাইছে কি কবি?
মাঝে মধ্যে শয়তান ঠিক করতে গেলে
আপনার কদমে আমাদের সালাম।
আর কদম সালামা বালা কথা, সালাম দিয়ে না চলে যাবি, আবার এরকম না করস কিল্লে এগুন্ডে এগুনকে হলাইনকে কিল্লে ইনচে তেগুন্ডে
মানে শয়তানের শ্বাস ধরতে হয়, তা শয়তান ঠিক করতে গেলে শয়তান হইতে হয় নিজেও।
এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা কিবারে
পরীক্ষা যখন আই কিনতাম, হ্যাঁ আই কি লান্টন আসতাম নি, হ্যাঁ টাউটের বেচে টাউট কোন ইয়ার
দিন শেষে কথা হইতেছে যে ভাই তোর মাথায় এই বুদ্ধি কেমনে, মানে এগুলাই ব্রেন নিয়ে কেমনে ঘুমাস, ঠিক আছে? আমি এটাই চিন্তা করি।
বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
হ্যাঁ,
দরখাস্ত কি দরখাস্ত দিতে আইসে?
মানে ডেক পূজা করে যেভাবে মনে করে যে শিক্ষা দিতে হয় এইভাবেই শিক্ষাটা দিতেছে।
আই কি কোনো পরীক্ষা লইম নাকি আই দরখাস্ত দিতাম? ইয়ান তো হর ন কেন লাইছে কেন একের কিডনির পজিশন চেঞ্জ করে এলাম হালার থালা কোন মাথা গরম করিচ্ছে তোকে জ্বালা আই কেন মরিয়ে শান্তি এলাম না, কি কইছে কথা বুঝিস না?
তো আমার কাছে খুব ভালো লাগছে।
ইয়ান আয় আলটাস তোরা আরে
ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও।
কামিয়ে নিয়ে আয় আর কেন মানে কামের লাই আই আর লোক টোক আই না এগুন্ডে নিয়ে রাখতাম। হ্যাঁ আরে কবর তলে যে মানে মান্দার সেলি দি হিডে তুই ইয়ান ইস কাম করাতি হর, ইয়ান কাম টাম আই করাই না, যা হর হর।
তো শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর।
তুই জাহাঙ্গীর তাই তোর চিনি, তুই দেন চট্টগ্রামের টাউট, তুই দেন মাজার ফুজারি, আমি তো জানি। হ্যাঁ আর তোরা ইয়ানের মধ্যে কবর দিস বালা, আবার আর লয়ের কিনা তোরা কিনা বাবা বাবা করস কিলে, হ্যাঁ বাজান বাজান করস কিলে, একখান আর বলাইস না, একখান অশান্তি দিস না, একখান আল্লাহর কাছে শুধু আল্লাহ দোয়া কর যেন আর কবর তলে যে মিলে হিড়ে আর যেন মোটামুটি রক্ষা করে, যে আল্লাহ যেন আর রক্ষা করে।
বাজান
আবার বাজান বাজান কিল্লে করস কিনে কিল্লে করস, হ্যাঁ কিল্লে তোর বাপ নেই, তুই আর বাজান বাজান করস কিল্লে?
কেন চিনলি না রে মন?
মানে এক কথা ডেক পূজা করে
তোর মন আস এক ঘুষি কেন নেটওয়ার্ক বাইরে চলে যাই বেড়া, তোর সিনোনি মনে গোষ্ঠী কিলে বেড়া, মাথা মুথা গরম করিস না, এমন আছে আর টেনশনে
মানে শিক্ষা দিতে গেলে এইভাবে শিক্ষা দিতে হয়, কারণ এগুলো আসলে শয়তানের শিক্ষা এভাবেই দিতে হয়।
আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন কেন?
রে বাইরে হর ইয়ান তো হর, তোর এসব গান গজলে গোষ্ঠী কিলে হর, মাথা মুথা গরম করিস না হর। ওহ একটা ঘুষি দিয়ে হর না।
বাজান বাজান
এই খন দে, ইবা খন দে।
অবাজান,
আরে ঘুম যাইতে দিত নো। এখন লে আর ফুয়া তো কত তুই শুননু কিল্লাই ডাকত দে বাজি।
শয়তান এভাবে আসলে শিক্ষা দিতে হয়, শয়তানের মতোই হইতে হয় মাঝে মধ্যে, অনেক সময় শয়তানের রূপ নিয়ে শয়তানের শিক্ষা দিতে হয়।
আপনার কদমে আমাদের সালাম।
তো জাহাঙ্গীর এইভাবে শিক্ষাটা দিতেছে,
ওয়ালাইকুম আসসালাম। কিল্লাই বাজি আর ডিস্টার্ব করত দে।
গৌসুল আজম মাইজভান্ডারি কেবলা কাবার।
সম্পূর্ণ ফুটেজটা দেখেন, সেই লেভেলের মজা পাইবেন।
এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা
কি রে পরীক্ষা টরীক্ষা লই আইসুস দে বেটা, কি এর পরীক্ষা বেড়া? কি বারে?
কিবারে?
বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
বৃহস্পতিবারে দরখাস্ত দিবি দে, ইয়ান তোরে তুই দরখাস্ত হন ডইল্লা দে, ইয়ান ন জানস। দরখাস্ত দিতে অইলে আগে যাবি দে গিয়ে এক্কান কম্পিউটার দোকানত যাইয়েরে টাইপ গরাবি, সিল স্বাক্ষর মারিবি, দস্তখত লবি, তারপরে দরখাস্ত দিবি। ন বুঝস? দরখাস্ত দেওয়ানো ন শিখিলি।
ভুল ত্রুটি মার্জনা করে।
কি ভুল ত্রুটি? জাগা জাগা তুই ভুল ত্রুটি গরিবি, আঁই তোরে মার্জনা গইজ্জুম। ইয়ান এক্কান হতা অইল ন দু। এক্কান হতা হন। তুই তনোয়ারা যিগিন আইস্যে, ইগিনরে মাফ গরন যায়, তোরে মাফ ন গইজ্জুম। ন বুঝস? তুই তবা গরি ভালা অই যা গই, মাফ ফাইলিবি। ন বুঝস?
তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহান মে কামিয়াবি, আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন।
কিরে ওরে জাঙ্গি যে, তুই আঁর হতা ন বুঝর ফানলার, হতন ভুল ত্রুটি মার্জনা গরি তাদেরকে এন্তেজামি কামিয়াবি। <laughs> আঁই হই দিদ্দি, ইতারাও ফেল মারিবো, তুইও ফেল মারিবি। তোদের কপালত কোনো ফাস নাই, ফেল। যাগই যাই ফেল গরাই দিদি, যাগই।
তো শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর।
শুকরিয়া কিল্লাই বেটা? ফেল গইজ্জস দে তাল্লাই। আচ্ছা ঠিক আছে, আর তোর দাম হনর হতা হই নে উডু। আঁই ন জানি না তোর দাম, তুই তো জাঙ্গিয়া হুজুর।
আসলাম দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনারাও ওই জিয়ারতের মধ্যে অংশগ্রহণ করবেন।
আরে কি এক্কান হতা হলি রু। হতন, জিয়ারত তুই নিজে গরর, সাথে পাবলিক আছে, সমস্যা নাই। এডে আবার প্রবাসীরে কিল্লাই লই আস দে? প্রবাসী হইয়ে না, তুই জিয়ারতর ইমামতি গরি ফেললেই। প্রবাসীরে কিল্লাই আনর দে বাজি? আঁই ন বুঝির, তুই লই হতা হই আঁর লস। আঁই এহন ঘুম যাইর, আঁরে আর ডিস্টার্ব ন গরিস বাজি। খোদার কসম হই দি, আঁরে আর ডিস্টার্ব ন গরিস। ডিস্টার্ব গরিলে ফেল মাইজ্জস তো মাইজ্জস, কিয়ামত পর্যন্ত ফেল মারিবি।